নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়েছি, ভিডিওটা দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। ভিডিওটাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ক্লিক করবেন, না দেখলে বোঝা যাবে না কি ভিডিওটা মানে নতুন ভিডিওটা কি দিয়েছে। অবশ্যই তোমাদের জন্য তো আমরা সবসময় রেডি। তোমাদের না যদি আমি ভালো না করতে পারি তাহলে আমি কোন জায়গায় ভালো করব। দেখবেন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, ভিডিওটা দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, বারবার বলে দিচ্ছি, না দেখলে জানা যাবে না। যেমন মল বেড়ে গিয়েছে, মল বহুদিন দীর্ঘদিন মলের খুব কষ্ট পাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, পিজি, চিত্তরঞ্জন, বড় বড় নার্সিংহোমে দেখা যাচ্ছে ওষুধ খাচ্ছে যতক্ষণ, কিছুদিন পরে আবার মানে সুস্থ থাকার পরে আবার ফিরে আসছে। ঠিক আমার এখানে গ্যারান্টিভাবে মল বেড়ে যাওয়া, মলটা বেড়ে যাচ্ছে পুরো, বেড়ে যখন পায়খানা হয়ে যাচ্ছে আবার ধরে তুলে দিতে হচ্ছে। সেইটাই বলছি, কোথায় যোগাযোগ করবেন? বাবুরহাটে যোগাযোগ করবেন। কোথায়? ঝাউতলা। কিভাবে? আমার এই নাম্বারটা মানে ইউটিউবিতে চলে যাবে, গিয়ে দেখবেন, গিয়ে সার্চ করবেন ডাক্তার kobiraj Debabrata Biswas, সার্চ করবেন ইউটিউবিতে গিয়ে দেখবেন আমার নাম্বার, নাম, কোন জায়গায় আসতে হবে, অবশ্যই যোগাযোগ করবেন। পঁচাশি নাম্বার দেওয়া আছে প্লেটে, দেখবেন, সেই নাম্বারে ফোন করবেন। দীর্ঘদিন এই যে মল বেড়ে যাওয়া কি ভয়ঙ্কর জিনিস, দীর্ঘদিন যারা ভুগছেন, দেখা যাচ্ছে আরও একটা বলে দিচ্ছি, অপারেশন করেছো ভালো হয়নি, দীর্ঘদিন ভুগছেন, একবার দুবার তিনবার অপারেশন করেছেন, আমার এখানে যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দশ থেকে পনেরো দিনের মধ্যেই একদম নির্ভর সুস্থ হয়ে যাবেন। দশ থেকে পনেরো দিন গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি, হান্ড্রেড হান্ড্রেড দেওয়া আছে। যদি না হয় আপনার মূল্য ফেরত দেওয়া হবে। অপারেশন যারা হয়েছে তারাও আসবে, প্লাস যাদের মানে মল লেবে যাচ্ছে, এখনও অপারেশন হয়নি, দীর্ঘদিন ভুগছেন, তারাও আসবেন। আমি এখানে কি দেবো? গাজরা ওষুধ মাদুলি করে তোমাদের দেওয়া হবে গ্যারান্টি মাপে।
গ্যারান্টি মাপে দেওয়া হবে গাছরা ওষুধ। তাছাড়া বাড়িতে সুস্থ কিভাবে থাকবেন, ফটকিরি কিনবেন পাঁচশো কি এক কিলো, সেটাকে গুঁড়ো করে পিসাই করে ধুলোর মতন করে নেবেন, নিয়ে গরম জল বসাবে, বসে বসানোর আগে ফিটকিরিটা পঁচিশ গ্রাম মতন পানিতে দিয়ে দেবেন কি জলে দিয়ে দেবেন, দিয়ে ওই জলটাকে ফোটাবেন, ফুটে ভালো সুতির ন্যাকড়া দিয়ে ওর গায়ে ছ্যাঁক করবেন, তাপ দিয়ে ছ্যাঁকটা করবেন সুস্থ বাড়িতে থাকার জন্যে। তারপরে হচ্ছে কোথায় গেলে সুস্থ হবে, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। একশো একশো মল বেড়ে যাচ্ছে, মল অপসারণ করেছো ভালো হয়নি, তাদেরও বলছি একশো একশো গ্যারান্টি তোমাদের ওষুধ দেওয়া হবে, এটাকে খেয়াল করবেন। রাখছি, নমস্কার, পরের ভিডিও আবার আসছে।